নিউ ইয়র্ক সিটির লোয়ার ম্যানহাটনের ক্যানাল স্ট্রিটে আইসের যৌথ অভিযানে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। আটক ব্যক্তিদের পরিচয় এখনও জানা যায়নি। মঙ্গলবার বিকেলে আইসের পাশাপাশি এফবিআই ও সশস্ত্র ফেডারেল এজেন্টরা এই যৌথ অভিযানে অংশ নিয়েছেন। এ সময় সাধারণ বাসিন্দাদের প্রতিবাদের মুখে পড়ে তারা। ক্যানাল স্ট্রিটের অবৈধ বিক্রেতাদের মধ্য থেকে নথিবিহীন অভিবাসীদের খুঁজে বের করাই ছিল এই অভিযানের মূল লক্ষ্য। এদিকে এনওয়াইপিডি এবং মেয়র এরিক অ্যাডামসের কার্যালয় জানিয়েছে, এই ফেডারেল অভিযানে তাদের কোনো সম্পৃক্ততা ছিল না।
মঙ্গলবার বিকালে নিউ ইয়র্ক সিটির লোয়ার ম্যানহাটনের ব্যস্ত ক্যানাল স্ট্রিটে immigration and customs enforcement, ICE এবং অন্যান্য ফেডারেল এজেন্টদের হঠাৎ অভিযানে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আইসের পাশাপাশি Homeland Security Investigations, Drug Enforcement Administration এবং এফবিআই এর কয়েক ডজন সশস্ত্র এজেন্ট এই অভিযানে অংশ নেয়। তাদের বেশিরভাগকেই এ সময় মুখ ঢাকা অবস্থায় দেখা যায়। অভিযানে বেশ কয়েকজনকে আটক করে তারা। এ সময় প্রতিরোধের মুখে পড়ে ফেডারেল এজেন্টরা। তাদের উদ্দেশ্যে চিৎকার করে তাদেরকে সেখান থেকে চলে যেতে বলেন বিক্ষুব্ধরা। আইন প্রয়োগকারী কর্মকর্তারা জানান, ক্যানাল স্ট্রিটে অবৈধ বিক্রেতাদের মধ্য থেকে নথিবিহীন অভিবাসীদের খুঁজে বের করার লক্ষ্যে এটি আইসের একটি যৌথ অভিযানের অংশ। নিউ ইয়র্কের বিভিন্ন সড়কের ফুটপাতে, বিশেষ করে ক্যানাল স্ট্রিট এলাকায় নানা রকম পণ্য বিক্রি কয়েক দশক ধরে একটি সাধারণ দৃশ্য। তাই এমন অভিযানে সেখানকার বিক্রেতাদের পাশাপাশি ক্ষোভ প্রকাশ করেন নিউ ইয়র্কের সাধারণ বাসিন্দারাও। আটকের ঘটনা ও প্রতিবাদ চলতে থাকলে ক্যানাল স্ট্রিট বরাবর যান চলাচল অচল হয়ে পড়ে। আইসের এই যৌথ অভিযানের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ফেডারেল প্লাজার সামনে অধিকার কর্মীরাও জড়ো হন। এদিকে ফ্যাসিবাদী ও কর্তৃত্ববাদী কৌশল বলে আখ্যায়িত করেন কেউ কেউ। বিশৃঙ্খলা এড়াতে নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টের কর্মকর্তারা ভবনটির সামনে ব্যারিকেড দেন এবং বিক্ষোভকারীদের শান্ত করার চেষ্টা করেন। বিকাল গড়িয়ে সন্ধ্যা পর্যন্ত সেখানে উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করতে দেখা যায়। এদিকে এক বিবৃতিতে এনওয়াইপিডি জানিয়েছে, ক্যানাল স্ট্রিটের ফেডারেল অভিযানে তাদের কোনো সম্পৃক্ততা ছিল না। মেয়র এরিক অ্যাডামসের একজন মুখপাত্রের দেয়া বিবৃতিতে একই ধরনের প্রতিক্রিয়া জানানো হয়েছে, যাতে বলা হয়েছে, স্থানীয় আইন অনুসারে নিউ ইয়র্ক সিটি কখনোই অভিবাসীদের বিতাড়ন সংক্রান্ত বিষয়ে ফেডারেল আইন প্রয়োগকারী সংস্থাকে সহযোগিতা করে না। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।